হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি টুইঙ্কেল শপ 2 তে। এখান থেকে একদম মা মেয়েদের ম্যাচিং টু পিসের কালেকশন দেখিয়ে দিব।
মা মেয়ে ম্যাচিং একদম ঈদের স্পেশাল অফার আজকে থাকবে, একদম স্পেশাল।
ওকে, এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে নিতে হবে।
এটা হচ্ছে অর্ডার। জি, আজকে দেখাবো মায়ের জামা মেয়ের জামা একই রকম, দুইজনে ঈদে স্পেশালি কাপল ড্রেসের মতো পরতে পারবেন।
তো ফার্স্ট অফ অল
এই যে দেখেন, এই হচ্ছে টু পিসের ড্রেস
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ থাকছে, উপরে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, হাতায়ও লেস ওয়ার্ক করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে সেম ভাবে লেস করা রয়েছে।
আর এই হচ্ছে পায়জামা, টু পিসের সেট।
সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছ।
টু পিসের সেট প্রাইস থাকছে পিওর কটন, হ্যাঁ 100% রং কস গ্যারান্টি।
কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে।
আর এগুলোর বডি হবে 40 42,
এটা রয়েছে প্রচুর পরিমাণে কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
বডি হবে আপু 40 42, লং হবে আপনার 44 46। আর এগুলার জি
ওকে, বডি আছে 40 থেকে 42, লং আছে 46 পর্যন্ত।
জি, আর এগুলোর প্রাইস হবে মাত্র পানির দামে, একদম সেলাই মজুরিতে মাত্র 350 টাকা সেট।
প্রতিটার সাথে প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
এই
প্রতিটার সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ।
জি, প্যান্ট পেয়ে যাবেন সেম।
আর এটা দেখিয়ে দিচ্ছি,
আপনারা যারা মায়েরা মেয়েদের জন্য নিতে চাচ্ছেন, একদম ছোট বাচ্চাদের নিতে পারবেন, 3 থেকে 8 বছর 10 বছর বাচ্চাদের।
ফার্স্টে মায়েদের দেখিয়ে দিচ্ছি, লাস্টে আমি বাচ্চাদের দেখিয়ে দিব।
জি জি, এই
এটা রয়েছে প্যারট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা, মানে টু পিস পাচ্ছ মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা টু পিস, মাত্র 350, 100% রং কস গ্যারান্টি।
এটা রয়েছে অলিভ কালারের মধ্যে,
এছাড়া কিন্তু আমাদের কাছে অরিজিনাল চায়না লিলেনও পাবেন। আজকে অফার প্রাইস 450 টাকা চায়না লিলেনের কাপড়ের জামা মাত্র 350।
এটা রয়েছে
এটা হচ্ছে আজকে স্পেশালি অফার প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
এই যে চায়না লিলেনটাও নিতে পারবেন মাত্র 350 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, অথবা শপে এসে দেখে নিতে পারবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি। চায়না লিলেন কিন্তু 350 টাকার নিচে কোথাও, 450 টাকার নিচে কোথাও নাই।
আর এটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, একদম আনকমন, সাথে সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ।
এই যে সিমিলার প্যান্ট পেয়ে যাবেন, একদম সেম ম্যাচিং করা প্যান্ট, 350 টাকা।
প্রাইস মাত্র 350 টাকা। বডি আছে কত জানো ভাইয়া?
জি, 40 42 এবং লং হবে আপনার 46।
বডি আছে 40 থেকে 42, লং আছে 46 প্লাস। আর এটা দেখিয়ে দেবো, এটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা।
প্রাইস মাত্র 350 টাকা। এই মাত্র 350 টাকা। এই একদম গরমে আরামদায়ক কাপড়,
এটা রয়েছে অলিভের মধ্যে, ওয়াও, প্রতিটা প্রিন্ট কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে, তো তোমাদের যা যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা রয়েছে প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
মাত্র 350, 100% রং কস গ্যারান্টি। এই একটা ডিজাইন একদম নতুন কালেকশন, দেখেন পুরো আগুন কালার,
সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে।
খুব সুন্দর র্যাফেল করা আছে।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350, এটা একদম নতুন আসছে ঈদের স্পেশাল কালেকশন,
কাপড় আছে একদম পিওর কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। এটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটা দেখো এত সুন্দর, প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা সেট।
এটা রয়েছে স্কাই কালারের মধ্যে, প্রাইস ছিল মাত্র 350 টাকা।
এই যে একটা কালার, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
তাছাড়া ভাইরা কিন্তু হোলসেলার, তোমরা চাইলে হোলসেলার নিয়ে বিজনেস করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই দেখেন 450 টাকা সারা বাংলাদেশ গ্যারান্টি।
ওয়াও, এটা দেখো
এগুলা পাচ্ছেন মাত্র 350, 450 টাকা দামে লিলেন কটন, 100% চায়না লিলেন।
প্রাইস মাত্র 350 টাকা। সেম ভাবেই কাজ রয়েছে, নীলের কটনের মধ্যে রয়েছে, প্রাইস মাত্র 350 টাকা।
এই যে সেম কালার, যে কোনো পার্টি শাড়িতে পরতে পারবেন, এক কালার গায়ে হলুদে পরতে পারবেন, স্পেশালি ঈদের জন্য এগুলো নিতে পারবেন।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন, মাত্র 350 টাকা।
প্রতিটা প্রিন্ট এত সুন্দর, 350 টাকা।
450 টাকার জামা মাত্র 350।
100 টাকা কিন্তু ডিসকাউন্টে ভাইরা দিয়ে থাকছে।
এটা স্পেশালি আপনার লিলেন কাপড়ের উপরে ডিসকাউন্ট থাকছে, ঈদের অফার, মাত্র 350। এই যে
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে,
সারা বাংলাদেশ প্রাইজের জন্য গ্যারান্টি আছে, পাইকারি হোলসেল প্রাইস, অফার প্রাইস মাত্র 350।
আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ডের মধ্যে।
লিলেন টু পিসের চায়না লিলেন কাপড়ের জামা মাত্র 350, 100% রং কস গ্যারান্টি।
প্রাইস সেম মাত্র 350 টাকা। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে।
শুধু যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে।
এই যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর এটা দেখিয়ে দিব, এটা রয়েছে, প্রতিটার সাথে কিন্তু সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছে।
জি
প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে।
জি, এই যে একটা দেখেন মাত্র 350।
আবার কিছু কটন কালেকশন দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু সুন্দর করে এভাবে সিকোয়েন্সের লেস রয়েছে।
এই একটাও সেম 350,
এটা রয়েছে প্রাইস সেম মাত্র 350 টাকা। কাপড় কোয়ালিটি এত ভালো, এত সফট, তোমরা চাইলে শপে এসে দেখতে পারবে।
100% রং কস গ্যারান্টি। সফট কাপড়ের পিওর গরমের জন্য আরামদায়ক কাপড়,
গরমে একদম আরামদায়ক প্রোডাক্ট এটা। তোমরা এটা রয়েছে স্কাইয়ের মধ্যে, প্রাইস সেম মাত্র 350।
একদম মোম কটন, এগুলো পুরো আরাম পাবেন, খুবই সুন্দর, মাত্র 350 টাকা। এই যে
এটা রয়েছে প্রাইস সেম মাত্র 350 টাকা বডি।
এখন দেখাবো স্পেশালি যেটা বললাম যে বাচ্চাদের জামাও পেয়ে যাবেন। এই যে দেখেন 3 থেকে আপনারা 12 বছর পর্যন্ত জামা পেয়ে যাবেন, একদম কিউট।
এবার বেবিদের জামাগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখো কত সুন্দর, 3 থেকে 12 বছর বেবিদের জন্য।
আর এগুলোর প্রাইসও থাকবে মাত্র 350 টাকা।
আর
জি,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা, 3 থেকে 12 বছর।
টু পিসের সেট। যারা পাইকারি নেবেন চাইলে আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন, যত খুশি তত। এই যে টু পিসের সেট,
এটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা। মানে 3 বছর থেকে,
এই যে 3 বছর থেকে আপনারা 12 বছর বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে, 3 বছর থেকে 12 বছর বেবিদের জন্য।
এই যে দেখেন
এটা দেখো এত কিউট, প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক কিউট। প্রাইস থাকছে মাত্র
বাচ্চাদের জিনিস খুবই কিউট, মাত্র 350 টু পিসের সেট। এই যে দেখেন কত কিউট ছোট বাচ্চার জামা,
350 টাকা। এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র 350 টাকা।
প্রাইস সেম, এক কালার এবং প্রিন্ট ম্যাচিং করে মা মেয়ে এক কালার পরতে পারবেন, মাত্র 350 টাকা। এই যে
আর এটা দেখিয়ে দিব, এটাও থাকছে সেম মাত্র 350 টাকা।
দেখেন খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে,
ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা জি আগে বিকাশ করে দিতে হবে।
ওকে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে তোমাদের অর্ডার করা কনফার্ম করতে হবে। এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র 350 টাকা।
এগুলো আবার এক কালারের মধ্যে খাদি কটন। এই খাদি কটনের ড্রেস সব জায়গায় 450, আমরা দিচ্ছি 350। এই যে দেখেন আজকে হচ্ছে অফার প্রাইস মাত্র 350-এ কারাকারি।
ওকে, এটা রয়েছে, ওয়াও, এটাও কিউট। এটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা। প্রতিটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট ছিল। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ 2-তে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা হচ্ছে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।